Hi, আমি কবিতা। আজকের ব্লগে প্রত্যেককে welcome জানাই আর আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, তোমরা খুব আনন্দে আছো। আমার এখানে সকাল সাড়ে আটটা বাজে আর আমি একটু জলখাবারের ব্যবস্থা করছি। একঘেয়ে ধোসা, ইডলি বা রুটি তরকারি কোনোটাই ভালো লাগে না, তাই ব্রেকফাস্টে একটু বদল আনার জন্য আজকে বানিয়ে নিচ্ছি বার্গার। বাড়িতেই বানাবো, বাড়ির বানানোটা হেলদিও হয় আর খেতেও ভালো লাগে। এই যে এই বার্গারের যে প্যাটির পুরটা আমি বানিয়ে রেখেছি, এটাকে আমি আলু, বিনস, গাজর, মটরশুঁটি এগুলো দিয়ে বানিয়েছি। আর পেঁয়াজ কুচি, একটু টমেটো পেস্ট আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে ওটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এই পুরটা রেডি হয়েছে। এই পুরটা কালকেই আমি বানিয়ে রেখেছি, আজ সকালে বার্গার খাবো বলে এই পুরটার থেকে হাতে রাউন্ড করে প্যাটি শেপ দিয়ে, মানে বার্গারের ভেতরে যতটা রাউন্ড স্পেস থাকে সেই অনুযায়ী ততটা ডায়ামিটারের শেপ দিয়ে আমি এটাকে একটু তাওয়াতে স্যালো ফ্রাই করে নেব। অ্যাকচুয়ালি স্যালো ফ্রাই করার আগে এটাকে আমি একটু ব্রেড ক্রামসে মাখিয়ে নেব, তাহলে কি খেতে ভালো হয়, একটু ক্রিস্পি হয় আর কি। এটা হচ্ছে ইটালিয়ান ব্রেড ক্রামস, এটা সিজনও করা আছে আর নানা ধরনের হার্বসও মেশানো আছে। জাস্ট একটু দুদিকটা ভালোভাবে গড়িয়ে নিয়ে তারপরে তাওয়াতে একটু তেল দিয়েই দিয়েছি ব্রাশ করে, ওটাতে এটা একটু স্যালো ফ্রাই করে নেব। আর সকাল সকাল ব্রেকফাস্টটা যদি ভালো হয় তো দিনটাও খুব ভালো যায়। তাই নানা রকমের ব্রেকফাস্টটা বানানোর আমি চেষ্টা করি। অ্যাটলিস্ট ব্রেকফাস্টে একটু ভ্যারাইটি রাখতে আমার খুব ভালো লাগে। দিনটা যদি একটু আলাদা রকম নতুনত্ব কিছু ব্রেকফাস্ট দিয়ে শুরু হয় তাহলে মনে হয় দিনটাও খুব ভালো যায়। এবারে এখানে বানগুলোও দিয়ে দিলাম, এগুলোও একটু সেঁকে নিই। প্যাটির এই পিঠে এবারে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এই পিঠটাকে এবার হতে দিতে হবে। ব্রেডগুলো অলরেডি হয়েই গেছে, এগুলোকে আর পোড়াবো না, তাই তুলে নিলাম। আর প্যাটিটা একটু হলেই ওটা ব্রেডের মাঝখানে দিয়ে খেয়ে নেব। আমার বার্গার রেডি। এতে আর লেটুস বা চিজ কিচ্ছু মেশাচ্ছি না, শুধু এটাই খাবো, এটাই খেতে ইচ্ছে হচ্ছে। আর এদিকে কড়াইয়ে আমার বিনস আলুর পোস্ত হচ্ছে লাঞ্চের জন্য। বিনসটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা দিয়েও ভেজে নিয়েছি। তারপরে এখন পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করছি, এতেও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেব। আর এই আমার মাল্টিগ্রেন বার্গার রেডি হয়ে গেছে, রেডি টু ইট।
ব্রেকফাস্ট করে আজকে একটু বাজারেও যেতে হবে, অনেক কিছু কেনাকাটি করার আছে, অনেক সবজি শেষ হয়ে গেছে, গ্রসারিও কিছু নিতে হবে। তাই আমাদের বাড়ির সামনে যে এশিয়া মার্কেটটা আছে, যেটা লোট্টে মার্কেট নামে পরিচিত, সেখানেই যাব আজকে বাজার করতে। চলে এসছি বাজারে, আর বাজারে এসেই যে জিনিসটা আমাদের সববার আগে চোখে পড়ে সেটা হচ্ছে এই ভর্তা বানানোর বেগুনটা। বেগুনটা আসলে ভর্তা বানানোর হলেও আমরা এটা দিয়ে ভর্তা কমই বানাই। বাড়ির কর্তার যেহেতু গোল চাকা চাকা করে বেগুন ভাজা খেতে পছন্দ বেশি, তাই এটা দিয়ে বেগুন ভাজাই বেশি বানানো হয় আর কি। বেগুনগুলো বড্ড বেশি মোটা, আমার আবার একটু লম্বাটে বেগুনই পছন্দ, কিন্তু লম্বাটেগুলো খুব একটা পাচ্ছি না দেখতে। একটা পেয়েছি, আরেকটার সার্চ এখনও চলছে, দেখি পাই কি না। হ্যাঁ, আরেকটা পেয়েছি, এই দুটো ভালো মনে হলো, দুটো নিয়ে নিলাম। এদিকটাতে আছে আবার আলুর সম্ভার, এগুলো হচ্ছে নর্মাল ছোট যে আলুগুলো হয় সেগুলো। এটা হচ্ছে রাঙা আলু, রেড পটেটো। আর এই যে আলুটা, এটা হচ্ছে আলু দম, আমরা যে আলু দিয়ে খাই ছোট্ট ছোট্ট আলু দিয়ে, সেগুলো। এটা হচ্ছে পার্পল পটেটো, এটা খেতে একদম নর্মাল পটেটোর মতোই, কিন্তু কালারটা হচ্ছে পার্পেল। এটাও আমি নিয়ে একবার বানিয়েছি। এটা হচ্ছে হোয়াইট ফিঙ্গার পটেটো। এটা হোয়াইট নাম কেন দিয়েছে জানি না, বেশিরভাগ পটেটোই তো সবুজ, কিন্তু লম্বাটে ধরনের, অনেকটা ফিঙ্গারের মতো। আর ওপরের দিকে রাখা আছে কচু, মানকচু, সুইট পটেটো, এগুলো আর কি। এখানে আলুর মানে সুইট পটেটোরও নানা ধরনের ভ্যারাইটি আছে। আর এই যে যেটা আপনি এখন দেখছেন, এটা হচ্ছে শরবতি আলু। আমাদের দেশে সরস্বতী পুজোর আগে যে সরব-, শরবতি আলু পাওয়া যায়, যেটা আমরা সরস্বতী পুজোয় খুবই ব্যবহার করে থাকি, এটা হচ্ছে সেটাই। আর এটা হচ্ছে মিষ্টি আলু, যেটাকে আমরা বলে থাকি সেটাই। মিষ্টি আলুরও দু তিনটে ভ্যারাইটি আছে, একটা একটু হলুদ রঙের বা কমলা রঙের, একটা হচ্ছে লাল রঙের। এবারে একটু বাঁধাকপি নিতে হবে, তাই চলে এলাম বাঁধাকপির সেকশনে। আমাদের দেশি যে বাঁধাকপিটা, তার সাইজ এত বড় যে এই বাঁধাকপিগুলো নিতে খুব একটা সাহস হচ্ছে না। আমাদের দু তিনজনের ফ্যামিলিতে এই বাঁধাকপি চারবার বানানোর পরও বাকি থেকে যায়, তাই নিলাম না। এদিকে যে কোরিয়ান ক্যাবেজগুলো আছে, এগুলো সাইজগুলো দেখলাম একটু ছোট আছে, তাই এখান থেকে বেছে বেছে একটা ছোট বাঁধাকপি নিয়ে নিলাম। এই বাঁধাকপিটা কোরিয়ান ক্যাবেজ হলেও এটা খেতে কিন্তু আমাদের বাঁধাকপির মতোই লাগে, টেস্টে কোনো হেরফের হয় না, কিন্তু ঠাসাটা ভেতরে একটু কম হয়। আমাদের দেশীয় বাঁধাকপিতে যেমন বেশি ঠাসা হয় ভেতরটা, এটাতে একটু ফাঁক ফাঁক বেশি থাকে। এখানেও আছে নানা ধরনের পেপারস, এখানে আছে হ্যালাপিনোজ, আর ওদিকটাই আছে যে লঙ্কার আমরা বড়া বানিয়ে খাই দেশে সেটা, এটা হচ্ছে কিউবান পেপার। আর এদিকে নানা ধরনের শসা রাখা আছে।
যে ইংলিশ কিউকাম্বার আমাদের দেশে পাওয়া যায় সেটাও আছে। তাছাড়াও এখানে আছে আমাদের দেশের শশা, লাইট গ্রিন, ডার্ক গ্রিন, লম্বাটে ধরনের নানা ধরনের শশার ভ্যারাইটি আছে এখানে। আর এখানে রাখা আছে ক্যাপসিকাম আর রাখা আছে বেল পেপার্স। ক্যাপসিকামগুলো লাগেই, যেহেতু সপ্তাহে প্রায় এক দুদিন চাইনিজ তো বাড়িতে বানানো হয়, নুডলস বানানো হয়, তাই ক্যাপসিকামটা খুবই লাগে। ক্যাপসিকাম তাই নেব একটা, আর নেব এই লাল রঙের যে পেপারটা আছে ওটা। ওদিকে যে হলুদ বা কমলা রঙের পেপারগুলো আছে ওগুলোর দাম খুবই বেশি, তাই ওগুলোতে আর গেলাম না। এটার দামটা একটু কম, তাই এই রেডটা একটা নিয়ে নিচ্ছি। এবারে চলে এলাম গ্রসারিতে। গ্রসারিতে যেটা নিতে হবে সেটা হচ্ছে Kashmiri red chilli. Kashmiri red চিলির অনেক ভ্যারাইটি আছে, আর তাই আমরা দেখছি কোনটা নেওয়া যায়। অনেকক্ষণ ধরে সার্চ করার পর লাস্টে এই ভ্যারাইটিটাই তুললাম। জিনিসপত্র কেনাকাটি সব কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়িতে যেয়ে লাঞ্চ করতে হবে, লাঞ্চের টাইম হয়ে গেছে। চলুন এবার এখান থেকে বাড়িতে যাই। আজকে লাঞ্চে আমি বানিয়েছি ইলিশ মাছ, পোস্ত সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল বানিয়েছি আর ভাত। আজ আমি এটাই খাবো, কেননা এখানে bangladesh এর স্টোরে এত ভালো ইলিশ মাছ পেলাম। ইলিশের গন্ধটা খুব একটা মম না করলেও ইলিশের টেস্টটা কিন্তু খুব ভালো, খেতে বেশ ভালো হয়। পুরো জমানো বরফে থাকে ইলিশ মাছগুলো, একদম বরফ, কাঠ বরফ থাকে, সেটাকেই ওরা মেশিনে কেটে দেয়। আর বাড়িতে এসে খেয়ে দেখি যে খেতে কিন্তু ভালোই, তবে ভেতরের যে তেল বা ডিম থাকে ওগুলো কিন্তু তেতো হয়ে যায়, ওগুলো খাওয়া যায় না, কিন্তু মাছটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আর একটু বেশ ওপর থেকে তেলও ছড়িয়ে দিয়েছি, সর্ষের তেল, তাই আশা করি ইলিশ মাছের ঝোলটাও খেতে খুব ভালো হবে। আমি এখন এটা এনজয় করি। বাড়িতে আমি ছাড়া কিন্তু আর কেউ ইলিশ মাছ খায় না, তাই একটা ইলিশ মাছ নিলে আমাকে প্রায় দু তিন সপ্তাহ ধরে খেয়ে ইলিশ মাছটাকে শেষ করতে হয়। আজকে খেয়েও আমার কালকে থেকে যাবে। এবারে আমি ইলিশটা এনজয় করি। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে প্রতিদিন জেনারেলি আমি একটু টিভিতে বসি, তো টিভিতে একটা মুভি দেখি। মুভি দেখা হয়ে গেছে, এবারে এক খাওয়ার পরে আরেক খাওয়ার পালা। আমরা পেটুক বাঙালি এক খাবার শেষ হলে আরেক খাবারের কথা চিন্তা করতে থাকি, মানে এক সময়ের খাবার শেষ হলে ভাবি পরের সময়ে কি খাওয়া যাবে। দুপুর হলে রাতের চিন্তা আর রাত হলে সকালের চিন্তা। তাই খাবারের কথা মনে হতেই মনে হলো আজকে একটু ডিনারে লিট্টি বানাই। এটা লিট্টির মশলাটা, এটাতে ছাতু, একটু জোয়ান, একটু কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি এসব দেওয়া আছে, লেবুর রস, এগুলো দিয়ে মেখে নিয়েছি খুব ভালো করে। একটু ধনেপাতাও দিয়েছি। আর আমি ওভেনে একটু দই বসিয়েছিলাম।
ওভেনের ভেতরটা যেহেতু একটু গরম থাকে, তাই আমি দইটা সাজার সাথে মানে দুধটা মিশিয়ে দই বসানোর জন্য ওভেনের ভেতরেই রেখে দিই। খুব সুন্দর রেডিও হয়ে যায় চার পাঁচ ঘন্টায়, জানেন। দেখুন কি সুন্দর হয়েছে এই দইটা। এবারে আমি দুটো বাটিতে বসিয়েছি, দেখা যাক আরেকটা বাটির দই কীরকম জমলো। বাহ, এই দইটাও খুব সুন্দর জমে গেছে। এবারে এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব। এখানে আমি আদা রসুনও ভালোভাবে ছুলে কেটে রেখেছি, এগুলোকেও বেটে নেব। এগুলো যাতে পনেরো কুড়ি দিন মতো চলে যায় তার জন্য আমি বেটে ডিপ ফ্রিজে রেখে দিই। যখন দরকার পড়ে এক একটা কিউব বের করে তরকারিতে বা রান্নাতে ইউজ করি। এখানে আমি লিট্টিগুলো বানিয়ে নিয়েছি, কিছু কিছু লিট্টি চারটে রেডি হয়ে গেছে, আর বাকিগুলো আরও বানাবো। হাতে ভালোভাবে আটাটাকে রোল করে তারপরে একটা বাটি মতো শেপ দিতে হবে, তারপরে পুরটা ভরে ভালোভাবে মুখটা সিল করে দিলে রেডি। লিট্টিটা বহুদিন বানানো হয়নি, যদিও আমার ছেলে খাবে না, আমার হাজব্যান্ডেরও খুব একটা পছন্দ না, কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। কারণ আমার মামা বাড়ি হচ্ছে ধানবাদে, বিহারে, মানে এখন ঝাড়খণ্ড আর কি। আমরা যখন ছোটো ছিলাম তখন ওটা বিহার ছিল। তো বিহারিদের কাছ থেকে ওখানে খুব আমাদের বাড়িতে মামা বাড়িতে আসতো আর কি, আশেপাশের যে বিহারি প্রতিবেশীরা থাকতো তারা খুবই লিট্টি দিয়ে যেত। তাই মামা বাড়িতে গেলে লিট্টি আমরা খুব খেতে পেতাম আশেপাশের সবার থেকে। যদিও বাঙালি অনেক ছিল ওখানে, কিন্তু বিহারি যারাই থাকতো আমরা এসেছি দেখলে মাকে খুব ভালোবাসতো, তো মাকে দেখতাম দিয়ে যেত, আমাদেরকে দিয়ে যেত। তো লিট্টির সাথে সেই একটা নস্টালজিয়াও জড়িয়ে আছে আমাদের। আবার আমার বড় মামাও কিন্তু খুব ভালো লিট্টি বানাতো। আমরা যখনই মামাবাড়ি যেতাম, মামারা কোনোদিনও মোরগ পোলাও, কোনোদিনও লিট্টি, কোনোদিনও রাধা বল্লভী, এইসব জিনিসগুলো আর কি বানাতো। কখনো কখনো ডিমের চপ হতো। সেই ডিমের চপের যা আয়োজন হতো মনে হতো যেন দোকানের জন্য বানানো হচ্ছে, কারণ এতজন বোন সব অলমোস্ট আমরা একই সময়ে যেতাম, তাদের সব পরিবাররা, তো একটা জমজমাট ব্যাপার ছিল। সবাই মিলে যখন একসাথে খেতে বসতাম ঠিক মনে হতো যেন ভোজবাড়ির খাওয়া দাওয়া চলছে। তো ওই সব দিনগুলো মনে পড়লে ভীষণ মিস করি। এখনকার দিনে তো না ওই সব দিন আছে, না আজকাল কেউ কোথাও কারুর বাড়িতে যায়। ওই সব দিনগুলোর মজা আলাদাই ছিল, সেই সময়টা আলাদা ছিল, মানুষ মানুষকে ভালোবাসতো। তো মানুষের এই একে আরেকজনের সাথে মিলেমিশে থাকাটা যেন একটা অন্যই একটা দুনিয়া ছিল তখন। এখন যার সাথে কোনো মিল নেই। এখন এই মোবাইলের যুগে মানুষ এখন একা থাকতে শিখে গেছে। মানুষ এখন কেউ কারুর সাথে সময় দেয় না, কেউ কারুর বাড়িতে যেতে পছন্দ করে না। তো খারাপ ভালো বলছি না, যেমন যুগ তার সাথে মিলিয়ে আমাদের চলতে হয়, কিন্তু সেটাও একটা যুগ ছিল যে সময়টা আমাদের ছোটোবেলাটা ছিল, সেটা আমরা একটা অন্যভাবে এনজয় করেছি, সবার সাথে মিলে, সবার সাথে থেকে।
এখনও সব দিনের কথা মনে পড়লে মনে হয় বোধহয় আগের জন্মের কথা ভাবছি। মনে হয় যেন কতদিন আগে, কত যুগ আগে মনে হয় যেন ওগুলো পেরিয়ে গেছে। আমাদেরই ছোটোবেলাতে দেখেছি, কিন্তু মনে হয় যেন আগের জন্মের কথা। যাই হোক, আর পুরনো কথা বেশি বলবো না। এদিকে আমার লিট্টির পুর ভরাও অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবারে এগুলো আমি এয়ার ফ্রায়ারে একটু ফ্রাই করে নেব। এয়ার ফ্রায়ারে এগুলোকে প্রথমে আমি দশ মিনিটের জন্য করব একটা সাইড, তারপরে আবার উল্টে এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব, তাহলেই রেডি হয়ে যাবে। আমি মাঝখানে এগুলো দেখুন একটা সাইড হয়ে গেছে। এবারে আমি এটাকে বের করে এতে একটু ঘি বুলিয়ে আবার অপর পিঠটা আমি হতে দেব। অপর পিঠটা আর হতে দেওয়ার দরকার পড়লো না, দেখলাম দুটো সাইডই খুব ভালো বেক হয়ে গেছে, তাই আমি এগুলোকে বের করে নিলাম। এগুলো পুরো ঘি বোলানো হয়েছে, আর দেখুন একটু পুড়ে পুড়ে গেছে মনে হচ্ছে, কিন্তু লিট্টিতে যেমন একটা ফাটা থাকে, ছাইয়ের আগুনে বা কাঠকয়লার আগুনে বানালেও কিন্তু এইরকম একটা ফাটা দেখা যায়। ইভেন এয়ার ফ্রায়ারেও কিন্তু একই ধরনের ফাটাটা আমি পেয়েছি। লিট্টিগুলো খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি সার্ভ করে দিই। আর আমাদের বাঙালি বাড়ির এই হচ্ছে মেক্সিকান মানুষ। বাঙালি বাড়িতে একজন মেক্সিকান জন্মগ্রহণ করেছে, যে একমাত্র মেক্সিকান খাবার, চাইনিজ খাবার, এইসব খাবারগুলোই পছন্দ করে। তার আমাদের ইন্ডিয়ান খাবার একদমই পছন্দ না। অ্যাজ ইউজুয়াল ও লিট্টি খাবে না, তাই দেখুন চপস্টিক দিয়ে নুডলস খেয়ে যাচ্ছে, আর আমরা খাবো লিট্টি।
অমনিভাবে ধরে না, মাঝখানে আঙুলটা ফাঁসিয়ে ধরতে হয়। ওটা দেখে নিবি ভালো করে স্কুলে কি করে খায় অন্যান্যরা। স্কুলে শেখায় না কি করে খেতে হয় ওটাতে? স্কুলে শেখায় টিচাররা?
হ্যাঁ, টিচাররা খায়।
টিচাররা খায় ওটা দিয়ে।
Whoops. <laughs>
আমি খেয়ে দেখছি এটা কেমন হয়েছে।
Whoops.
হুম, ভালো হয়েছে খেতে।
Wow.
লিট্টিটা জেনারেলি বেগুন আর টমেটো দুটোকে পুড়িয়ে একসাথে মেখে লিট্টি দিয়ে খাওয়া হয়, কিন্তু আমার কাছে টমেটোটা ছিল না, তাই আমি শুধু বেগুন পোড়াই বানিয়েছি। বেগুন পোড়া দিয়েই আজকের লিট্টিটা আমরা খাবো। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাদের সাথে থাকবেন। নিশ্চয়ই আপনাদের সব্বার সাথে দেখা হবে পরের আরেকটি ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।